শুক্রবার মালদায় এলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শুক্রবার জেলা পুলিশ লাইনে পৌঁছন তিনি। তাকে স্বাগত জানাতে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি জেলা শাসক নিতিন সিংহানিয়াও উপস্থিত ছিলেন। গত দু সপ্তাহ ধরে বারবার খুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। গত দোসরা জানুয়ারি আততায়ীর গুলিতে নিহত হন তৃণমূলের জেলা সহসভাপতি দুলাল সরকার। দিন কয়েক আগে কালিয়াচকে নওগাঁ যদুপুরে খুন হন এক তৃণমূল কর্মী। এদিন জেলা পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক করেন ডিজি রাজীব কুমার। অন্যদিকে এদিন মালদা জেলা পুলিশ সুপার দফতরে আসেন নিহত দুলাল বাবুর স্ত্রী চৈতালি ঘোষ সরকার। প্রায় আধ ঘন্টা তার সাথে বৈঠক করেন। জানান এই খুনের বিষয়ে আলোচ্য নানান তথ্য। এই খুনের ঘটনায় জেলা পুলিশ প্রশাসন দক্ষতার সঙ্গে তদন্ত করছে বলে জানান ডিজি রাজীব কুমার।
ডিস্ট্রিক্ট পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে।